নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে একটা শর্ট ফিল্ম তার ট্রেলারটাকে নিয়ে কথা বলবো। কিছুদিন আগে তার টিজারটি নিয়ে কথা বলেছিলাম, ঠিক আছে, সত্যি কি সত্যি। তা আমি বলবো এখানে সৌরভ দা, তার সাথে আর কথা হয়, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি। তা তিনি আমাকে বলেছিলেন যে আজকে মানে আজকের তারিখে ট্রেলারটি রিলিজ হবে। তা আমি বাড়ি আসিনি, আর আমি একটা কাজ করছিলাম বলে আমি টাইমই পাইনি। তা আমি বাড়ি এসে মুখ টুক ধুয়ে আমি ট্রেলারটি দেখলাম। আমি এখনই জাস্ট তিনবার চারবার দেখলাম ট্রেলারটা। তা আমি বলবো দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর আমি প্রথমেই বলবো যে এডিট করেছে সেই ভাইয়ের কথা, ভাই হোক বা বোন হোক জানি না কে করেছে, আমি বলবো বেশ ভালো, মানে মেকিংটা কিন্তু খুব সুন্দর করেছে। মানে ট্রেলারটার কথা বলছি আমি, আমি জানি না সেই শর্ট ফিল্ম বা সিনেমাটি কেমন হবে, সত্যি কি সত্যি সেটা হয়তো ভালো হবে, আমি জানি না, কিন্তু আমার ট্রেলারটা বেশ লেগেছে। তা গল্পটা মানে এখনও কিন্তু রিভিল হয়নি, কিন্তু না একটা অ্যাকশান থ্রিলার টাইপের, মানে এখানে আরও বোঝা গেল মানে ভালো অ্যাকশান রয়েছে। এখানে সৌরভ দা, তিনি তো হিরো, এখানে লিড রোলে রয়েছেন। তা তিনি যে অ্যাকশানগুলো করছেন, যেইভাবে ক্যামেরার শটগুলো নেওয়া হয়েছে, ব্যাপক লাগছে, ব্যাপক। আমি বলবো খুব বুদ্ধিমত্তার সাথে করেছে কিন্তু, মানে খুব সুন্দর করে। তাই আর এখানে যে ভিলেন হয়েছে সেই দাদাটার নাম আমি জানি না, সরি দাদা। তা আমি বলবো তার কিছু কিছু এক্সপ্রেশান বেশ লাগছে, মানে তাকে কিন্তু আমার বেশ লেগেছে। আমি বারবার কেটে কেটে না আগিয়ে আবার দেখছিলাম সেই দাদার মানে ভিডিও ক্লিপটা, আমার খুবই ভালো লেগেছে। আমি বলবো সৌরভ দা, তাকে কিন্তু এখানে একটা অ্যাকশান হিরোর মধ্যে যেরকম যে এনার্জিটা থাকে সেটা কিন্তু ভালোভাবে বোঝা গিয়েছে। তা আমি বলবো যারা মানে তোমরা যারা দেখোনি, ঠিক আছে, যারা চেনো না এদের, আমি বলবো তোমরা কিন্তু দেখো, ঠিক আছে, সত্যি কি সত্যি এটা ইউটিউব চ্যানেলে রয়েছে, ঠিক আছে। আমি বলবো মানে সার্চ করো তোমরা, তোমরা দেখো সত্যি কি সত্যি বলে ট্রেলার লেখো, তোমরা পাবে। আর আমি তো মানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়েও তোমরা দেখতে পারো, আমি বলবো। তা আমার কিন্তু ব্যাপক লেগেছে। এখানে মানে অ্যাকশান রয়েছে, এই বাজেটের মধ্যে তারা যে অ্যাকশান পুল আপ করেছে, আমি বলবো যে খুবই ভালো। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে তো অ্যাকশান সিনেমা হয় না, তবুও এই 2024-এ ভালো ভালো সিনেমা আসছে, ঠিক আছে, খুব ভালো ভালো কমার্শিয়াল সিনেমা আসছে। কিন্তু এই যে মানে কয়েকজন ছেলেমেয়েরা মিলে যে এর এই যে প্রচেষ্টা করছে, এইগুলো কিন্তু সত্যি তাদেরকে কুর্নিশ জানাই আমি। মানে তাদের পাশে থাকো এটাই বলবো, যে তারা এরকম কাজ, যদি কাজটা ভালো হয়, তোমরা খারাপ হলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারবে, ঠিক আছে, আর ভালো হলে সেটা বলবে। আর যদি ভালো হয়, ওরা যদি প্রশংসা পায়, ওরা কিন্তু পরবর্তীকালে আরও অনেক শর্ট ফিল্ম বা এরকম সিনেমা কিন্তু তৈরি করবে, আমি বলবো এটাই। আর এখানে যে হিরোইন, তাকে না যে টিজারটিতে যেরকম দেখা গিয়েছিল সেরকমই দেখা গিয়েছে। তাকে বলবো না যে তিনি খুব স্ক্রিন প্রেজেন্স পেয়েছেন, তা আমি বলবো তাকে না লুকিয়ে রাখা হয়েছে, মানে তার মানে ট্রেলারটিতে তো বলা হয়েছে বা মানে এখানে বলেই দিয়েছে যে তিনি মারা গেছেন। এবার মারা গেছেন সেটা মানে খুন করা হয়েছে বা কী করা হয়েছে সেটা কিন্তু মানে তার জন্য এই শর্ট ফিল্মটা দেখতে হবে। আমি বলবো মানে জানি না, মানে ভিলেন কি তিনিই হবে, মানে জানি না, ঠিক আছে, হয়তো মানে ছেলেটা লাস্টে শখ খেয়ে যাবে যে হিরো। এটা মানে আমার মনে হলো, আমি এটা বলছি। আমি বলবো যে যে হিরোইন তার অভিনয় ঠিক আছে, সেটা আমি বলতে পারবো না, সেটা শর্ট ফিল্মটা দেখলে আমি বলতে পারবো সে বেটার করছে না খারাপ করছে। তা আমি বলবো এখানে যতটা দেখলাম ভালোই লাগলো। আর তিনি কিন্তু খুব কিউট, এটা বলবো, মানে খারাপ ভেবো না, মানে ভালো হিসাবেই বললাম আমি। তাই এটাই বলবো, প্রত্যেকেই ভালো লাগছে আমার, মানে এখানে প্রত্যেকে যারা অভিনয় করেছে প্রত্যেককেই ভালো লেগেছে আমার। বিশেষ করে আমার যে ভিলেন হয়েছে তার কিন্তু মানে আমার ভালো লেগেছে তাকে। জানি দেখে দেখা যাক তিনি শর্ট ফিল্মে কেমন মানে ভয়ানক অভিনয় দেখায়, কারণ এখনকার তো ভিলেনরাই তো মানে নায়কদের জায়গা খেয়ে নিচ্ছে। এখন বুঝতেই পারছো ভিলেনদেরও কিন্তু শক্তিশালী করে নায়কদের পাশাপাশি। তা দেখা যাক এখানে কীরকম করে, তাহলে তো জমবে, মানে সৌরভদার সাথে যদি ভিলেনটা যদি শক্তিশালী হয় তাহলে জমবে, ব্যাপক লাগবে। তা আমি বলবো আমার কিন্তু বেশ ভালো লেগেছে ট্রেলারটি, আমার কাছে ওয়ার্ক করেছে। তোমরা যারা দেখোনি তারা দেখো, আমি বলবো তোমাদের কিন্তু ভালো লাগবে। তারপরে তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে, আর যারা দেখেছো তারা কিন্তু কমেন্টে এসে জানাতে পারো যে তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।